ভাইয়েরা আমার, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে গেল, জাহান্নামের আযাব হইতেছে। আযাব যখন হইতেছে তখন জাহান্নামীরা বলবে যে হে আল্লাহ পাক, যে জাহান্নামের কথা দুনিয়াতে যে জাহান্নামের কথা শুনতাম, আলেমরা যে জাহান্নামের কথা বলতো, আজকে তো সে জাহান্নামকে আমি নিজের চোখে দেখেছি। রব্বানা আবসারনা সামি'না ফারজি'না না'মাল সালিহান। হে আমার রব, এ যে যে জাহান্নামের কথা আলেমরা বলতো সে জাহান্নাম তো আমি আমার নিজের চোখে তো আজকে জাহান্নাম দেখলাম। হে রব্বুল আলামিন, সামি'না, জাহান্নামের গর্জন তো আমি আজকে নিজের কানে শুনেছি। তুমি দুনিয়াতে তুমি আমাকে পাঠিয়ে দাও আরেকবার, ফারজি'না, আমাকে দুনিয়াতে আরেকবার পাঠিয়ে দাও। এবার যদি যেতে পারি তাহলে আমি ভালো ভালো কাজ করব, আমি আর নামাজ কাজা করব না, আমি খারাপ কাজ করব না, আমি আর মিথ্যা কথা বলবো না। হে রব্বুল আলামিন, আমি কোরআন অনুসরণ করব, বিশ্বনবীর সুন্নাতকে আমি শতভাগ অনুসরণ করব। তুমি দুনিয়াতে আমাকে পাঠিয়ে দাও আরেকবার, আরেকবার যদি যেতে পারি, নামাল সালিহাত, আমি নেক আমল করব, ভালো কাজ করব। আমার ভাইরা, মানুষকে আর দ্বিতীয়বার আর দুনিয়াতে পাঠানোর আর কোনো সুযোগ নাই। দুনিয়াতে আমরা একবারে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে দ্বিতীয়বার পাঠাবেন না। প্রিয় ভাই।